হ্যালো বন্ধুরা, আমি পায়েল। তোমরা দেখছো আমার একটা ছোট্ট ব্লগ। তো কাল ছিল সানডে, নাইন্থ জুন। আমি চলে গেছিলাম দিদি ওয়ান দিদি নাম্বার ওয়ানের অডিশান দিতে। তো ফেসবুকের একটা গ্রুপ থেকে আমি জানতে পারি, আমার বোন আমাকে বলে যে হচ্ছে অডিশান হচ্ছে। তো আমি হোয়াটসঅ্যাপে তাদের একটা মেসেজ করি, আমি আর আমার হাজব্যান্ডের জুটিতে খেলবো বলে। তো সেখান থেকে তারা আমাকে রিপ্লাই করে এবং অডিশানের জন্য ডাকে। তো যথারীতি সকালবেলায় সকাল সকাল রেডি হয়ে আমার বড় ছেলেকে আমার মায়ের কাছে রেখে আর ছোটো ছেলেকে আমার শাশুড়ির কাছে রেখে চলে গেলাম আমি আমার হাজব্যান্ড দিদি নাম্বার ওয়ানের অডিশানের উদ্দেশ্যে। তো কালকে ট্রেন গন্ডগোল ছিল, তোমরা হয়তো অনেকেই জানো যে লাস্ট তিন দিন ধরে ট্রেনে খুব প্রবলেম, খুব গন্ডগোল হচ্ছে, ট্রেন বাতিল। তাও সাহস করে জেদ করে রীতিমতো তো আমি গেল মানে কালকে গেছিলাম। ট্রেন প্রথমে আমাকে দমদম নামিয়ে দিল। সেখানে এত গরম, পুরো একদম আমি আমার হাজব্যান্ড পুরো ভিজে গেছি, তো প্রচণ্ড গরম। সেখানে আমরা তারপরে দমদম থেকে আবার আমরা ট্রেন পেলাম, সেটাতে আমরা গেলাম হচ্ছে বিধাননগর। বিধাননগর স্টেশনে নেমে সেখান থেকে আমাদের ডেস্টিনেশন ছিল হচ্ছে media city, Salt Lake sector five. তো সেখানে টুকটুক করে করে পৌঁছে গেলাম আমি আর আমার হাজবেন্ড। তো রাস্তায় যেতে যেতে এত গরম, জাস্ট পাগল হয়ে গেছি। তো হেঁটে কিছুটা দূর অটোয় করে যাওয়ার পরে ওখানে নামিয়ে দিল। তো এই দেখো মিডিয়া সিটি আমরা পৌঁছে গেছি। ওখানে পৌঁছে টেন ফ্লোরে আমাদের অডিশন ছিল। তো ওখানে এন্ট্রি করলাম, ফর্ম ফিল আপ করলাম, একটা ফর্ম দিয়েছিল, ফর্মটা ফিল আপ করলাম। করার পরে তারপর অডিশানে ডাকলো, বিভিন্ন কোশ্চেন করলো। কালকে বেশ অনেক লোকই ছিল, অনেকেই অডিশান দিতে গেছিলো। বিভিন্ন কোশ্চেন করলো, আমি কেন দিদি নাম্বার ওয়ানে যেতে চাই, আমার বাড়িতে কে কে আছে, আমার ফ্যামিলিতে আর কে কে আছে, বিয়ে কবে হয়েছে, এজ কত, সব কিছু জিজ্ঞাসা করেছিল। তো তারপরে অডিশান দিয়ে এই বীভৎস গরমে শুধু জলের পর জল খেতে খেতে আমি আর আমার হাজব্যান্ড প্রথমে আমরা ট্রেন গন্ডগোল, তার মধ্যে ওখান থেকে আমরা হাবড়ায় আসলাম, হাবড়া লোকালে। তারপরে সেখান থেকে আমরা একটা গাড়িতে করে বাড়িতে চলে আসলাম। তো thanks for watching, ভালো লাগলে জানিও। একটা ছোট্ট ইনফরমেশান শেয়ার করলাম তোমাদের। টাটা বন্ধুরা, like and subscribe my channel.